আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে চমৎকার একটা ভ্যারাইটি নিয়ে কথা বলবো, ছাদ বাগান এবং মাঠ বাগানের এবং বাণিজ্যিক জাত, সেটা হচ্ছে মরোক্ক মাল্টা। এই যে আমার ছোট্ট একটা ব্যাগে, দশ গ্যালন ব্যাগে কতগুলো মালটা ধরছে, মাত্র দশ গ্যালন। এই দেখেন, এই দেন কতগুলো মালটা ধরছে। এই যে এই যে বুটার থেকে এটা থেকে খসেও গেছে। এই যে এই যে অনেকগুলো ধরছে। তবে আপনারা ছাদ বাগানে এই জাতটা অবশ্যই রাখতে পারেন, এটা অত্যন্ত ভালো একটা জাত, প্রচুর ধরছে। এই যে এই যে অনেক আছে। এই দেখেন, এটা আবার একটু কালার চলে আসছে, এটা একটু আগে আসছিল, এটা এই ফুলগুলো আগে আসছিল। ছাদ বাগানের এটাও একটা খুব চমৎকার ভ্যারাইটি। মরক্কো মালটাটা একটু ছোট হয়, কিন্তু ধরন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। এই জাতটা আপনারা রাখতে পারেন ছাদ বাগান এবং মাঠ বাগানে, খুব ভালো হবে। টক মিষ্টি স্বাদের। এইটাও অনেকটা একটু লালচে হলুদের মতোই হয়, এটাও হলুদ হয়। এটা জানুয়ারি মানে ডিসেম্বর পর্যন্ত রাখা যায়। এই যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।